এখন টলিপাড়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী Anusha Viswanathan. এই মুহূর্তে তাকে জল থই থই ভালোবাসা সিরিয়ালে দেখছেন দর্শক। আর সেখানে অপরাজিতা আঢ্যের মেয়ের ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে তাকে। অভিনয় দিয়ে ইতিমধ্যে দর্শকদের মন জয় করে ফেলেছে অনুষা। এবার শোনা যাচ্ছে নায়িকা নাকি নতুন সম্পর্কে জড়িয়েছেন। পরিচালক তথা অভিনেতা Aditya Sengupta র সঙ্গে এখন মাঝে মাঝেই নানান জায়গায় দেখা যাচ্ছে তাকে। যদিও এ বিষয়ে মুখ খোলেননি কেউই। এ বিষয়ে অনুষা নিজে জানাচ্ছে, আমার ব্যক্তিগত জীবন নিয়ে আমি কোনোই মন্তব্য করতে চাই না কারোর সামনে। এতদিন অনুষাকে বড় পর্দা থেকে ওয়েব সিরিজে দেখেছে দর্শক মহল, সেখানেই অভ্যস্ত ছিল তাকে দেখতে তারা। তবে এখন ছোট পর্দাতেও তাকে দেখতে বেশ পছন্দ করছে দর্শকরা। স্টার জলসার জল থই থই ভালোবাসা দর্শক মনে জায়গা করে নিয়েছে বেশ ভালোভাবেই। নতুন বছরে মুক্তি পাওয়ার কথা হাওয়া বদল 2 ছবিটির, সেখানে অভিনয় করতে দেখা যাবে তাকে। এছাড়াও মৈনাক ভৌমিক পরিচালিত একটি ছবির শুটিং পর্ব শেষ করেছে ইতিমধ্যেই অনুষা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।